সব সময় পজিটিভ থাকার দশটি সহজ উপায়। সব সময় পজিটিভ থাকাটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে কিছু সহজ অভ্যাস গড়ে তুললে আপনি মনের এই অবস্থাকে ধরে রাখতে পারবেন। আর সেই দশটি ছোট পয়েন্টগুলো হলো: এক, কৃতজ্ঞতা অনুশীলন করুন। প্রতিদিন অন্তত তিনটি জিনিসের কথা ভাবুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। দুই, নেতিবাচক থেকে দূরে থাকুন। নেতিবাচক মানুষ, খবর বা পরিবেশ থেকে যতটা সম্ভব দূরে থাকুন। তিন, নিজের যত্ন নিন। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত ব্যায়াম করুন। চার, নিজের জন্য সময় বের করুন। এমন কোনো কাজ করুন যা আপনাকে আনন্দ দেয়। পাঁচ, ছোট ছোট লক্ষ্য স্থির করুন। লক্ষ্য অর্জনের চেষ্টা করুন, এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। ছয়, ভুল থেকে শিখুন। ভুল হলে হতাশ না হয়ে ভাবুন এই অভিজ্ঞতা থেকে আপনি কি শিখতে পারেন। সাত, অন্যকে সাহায্য করুন। অন্যকে সাহায্য করলে বা কারোর জন্য ভালো কিছু করলে নিজের মধ্যে এক ধরনের আত্মতৃপ্তি তৈরি হয়। আট, ইতিবাচক কথা বলুন। নিজের সঙ্গে ইতিবাচক কথা বলুন। আমি পারবো না এই কথা না বলে বলুন, আমি চেষ্টা করব। নয়, হাসুন। হাসি মনকে হালকা করে এবং মনকে ইতিবাচক রাখতে সাহায্য করে। দশ, মেডিটেশন করুন। প্রতিদিন কিছু সময় ধ্যান করলে মন শান্ত হয় এবং মনোযোগ বাড়ে।